নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন ও মিলাদুন্নবী যে কেউ আমাদের দিনে নতুন কিছু যোগ করল তা প্রত্যাখ্যাত। তাহলে আসল কথা কি? আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব মিলাদুন্নবী কি সত্যি হাদিস সম্মত নাকি বিদআত। চলুন বিস্তারিত দেখি। মিলাদুন্নবী বলতে আমরা বুঝি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে মেহফিল বা অনুষ্ঠান করা। কিন্তু কোরআন হাদিসে কোথাও সরাসরি জন্মদিন উদযাপনের নির্দেশ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কখনো জন্মদিন পালন করেননি। সাহাবা, তাবেঈন কিংবা প্রথম যুগের আলেমদের মাঝেও এ আমল ছিল না। সহিহ মুসলিম থেকে জানা যায়, যে কেউ আমাদের দিনে নতুন কিছু যোগ করল তা প্রত্যাখ্যাত। তবে সহিহ মুসলিমের আরেকটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সোমবারে আমি রোজা রাখি, কারণ এদিন আমার জন্মদিন এবং এদিনই ওহী নাজিল হয়েছে। সহিহ মুসলিম হাদিস 1162। অর্থাৎ তিনি জন্মদিনে ইবাদত করেছেন, রোজা রেখেছেন, কিন্তু কোনো উৎসব বা মেহফিল করেননি। আলেমদের মধ্যে এ নিয়ে ভিন্ন মত রয়েছে। কিছু আলেম যেমন ইমাম সুয়ুতি, ইবনে হাজার আসকালানি ইনারা বলেছেন, যদি মিলাদে হারাম কিছু না থাকে, বরং কোরআন তিলাওয়াত, সিরাত আলোচনা আর দরুদ হয়, তবে এটি ভালো উদ্যোগ, বলা যায় যে বিদাতে হাসানা। আবার ইবনে তাইমিয়া, ইমাম সাতিবি, শাইখ ইবনে বাজ রাহমাহুল্লাহ, শাইখ আলবানী রাহমাহুল্লাহ প্রমুখ স্পষ্টভাবে এর বিরোধিতা করেছেন। এটি সরাসরি বিদাত, কারণ সাহাবা, তাবে তাবেইনগণ এ কাজ করেননি। এটি শুরু হওয়ার ব্যাপারে কোনো মতভেদ নেই। যেহেতু Islam এর প্রথম যুগে এটি ছিল না, তাই ইতিহাসবিদ ইবনে খালদুন এবং ইমাম ইবনে কাসির উল্লেখ করেছেন, ফাতেমি শিয়া শাসকদের সময় মিশরে চতুর্থ হিজরি শতকে প্রথম মিলাদ চালু হয়। পরে কিছু সুন্নি মুসলিম তা গ্রহণ করেন। তাহলে আসল কথা কি? আসল কথা এটাই যে মিলাদকে ফরজ, সুন্নাহ বা Islam এর নির্ধারিত আমল বলা যাবে না। এ বিষয়ে Islam এর নির্দিষ্ট কোনো ইবাদত নেই। তবে শুধু নবীর জীবনী আলোচনা, দরুদ পাঠ, দোয়া করা যেতে পারে, এগুলো সুন্নাহ ও মুস্তাহাব। তবে আনুষ্ঠানিকভাবে মিলাদুন্নবী পালন করা বিদাত। আবার এগুলো করতে গিয়ে যদি শিরক, গানবাজনা, অপচয় ঢুকে যায়, তবে তা হারাম। সুতরাং আমাদের উচিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যিকারের ভালোবাসা দেখানো, তার সুন্নাহ পালন করে। পরিশেষে বলবো, আল্লাহ বলেন, তোমরা আল্লাহ ও তার রসুলকে অনুসরণ করো, তবেই সফল হবে। সূরা আলে ইমরান 3 আয়াত 31।